নমস্কার কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী কলকাতার যিশু লালবাতির নিষেধ ছিল না তবু ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্কর ভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো মার্কেট ডেবল ডিকার তখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল বা টাল পায় রাস্তার এক পাড় থেকে অন্য পাড়ে হেঁটে চলে যায় সম্পূর্ণ উল্লগ্য একটি শিশু খাড়ি গাবে বৃষ্টি হয়ে গেছে চোরগি পায়রা এখন রদ ফের অতিথির খুব মতো বেগের রিতপিণ্ড फूরে বেরিয়ে আসছে বায়াবি আলোই ভাসছে কলকাতা শহর শীতবশে জড়লায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোবাকে ভিখারি বাইর শিশু কলকাতার শিশু সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ জনতার আর্তনাথ অশ্রেষ্ঠ ড্রাইভারের দাঁতের ঘষ্টারি কিছুতে ভুক্ষেপ নেই দুদিকে উত্তাত মৃত্যু তুমি তার মাঝগান দিয়ে টলতে টলতে ভেটে যাও যেন মূর্ত মানবতা শুদ্ধ হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও উঠোয় যেন তাই তাল বা টাল পায় তুমি পৃথিবীর এক কিরার থেকে অন্য কিরারে চলেছো নমস্কার